ভৌতিক, রোমহর্ষকর, গা ছমছমে ভূতের ঘটনা শুনতে কে না চায়? আর সেটা যদি হয় সত্যি ভূতের ঘটনা, তাহলে গায়ের লোমগুলি কাঁটা দিয়ে ওঠে। রাত্রে বাইরে বেরোলে মনে হয় পিছনে কেউ একটা দাঁড়িয়ে আছে। এই রকম গা ছমছমে সত্যি ভূতের ঘটনা নিয়ে আমাদের আজকের নিবেদন রাত 12টায় মাঝেরহাট ব্রিজে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ভালো না লাগলে একটি ডিসলাইক দিয়ে বুঝিয়ে দেবেন গল্পটি আপনাদের মনোভূত ছিল না। তাহলে শুনতে থাকুন রাত 12টায় মাঝেরহাট ব্রিজে। 5ই ডিসেম্বর ভোরবেলায় ডায়মন্ড হারবার রোডের মাঝেরহাট ব্রিজের নিচে রেল লাইনের উপর দুই ব্যক্তির মৃতদেহ পাওয়া যায়। দুজনেরই বয়স 30-এর কাছাকাছি। পুলিশের সন্দেহ যে ব্রিজের ওপর থেকে ওদেরকে নিচে ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু মৃত্যুর কারণ সম্পর্কে কিছু বলা সম্ভব হয়নি। মাঝেরহাট স্টেশনের ওই রেল লাইন দিয়ে গতকাল 11টা বেজে 48 মিনিটে লাস্ট গাড়ি গেছে। তখন ওখানে মৃতদেহ দুটি ছিল না। পরদিন সকালের ফার্স্ট ট্রেন যাওয়ার আগেই ওই মৃতদেহ একজনের নজরে পড়ে। রাত 12টার পর এই হত্যাকাণ্ড ঘটেছে বলে পুলিশের অনুমান। তাদের মতে ওই ব্রিজ যতখানি উঁচু, তাতে সেখান থেকে কাউকে ফেলে দিলে এত অল্প সময়ের মধ্যে মৃত্যু হবার কথা নয়। মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। কেউ এখনও গ্রেপ্তার হয়নি। জোর তল্লাশি চলছে। জানা গেছে ওই দুই ব্যক্তি দক্ষিণ শহরতলির একটি বস্তির বাসিন্দা ছিল এবং একজনের নাম ছিনতাইকারী হিসাবে পুলিশের খাতায় ইতিমধ্যেই রয়েছে। খবরের কাগজ থেকে খবরের এই অংশটুকু কেটে আমি সেদিন খুব যত্ন করে রেখে দিয়েছিলাম।
ঘটনাটি আমার চোখের সামনে পরিষ্কার ভেসে উঠছে। আমি খড়গপুরে রেল কোম্পানিতে চাকরি করি, সেখানে আমার কোয়ার্টার। অফিসের কাজে মাঝে মধ্যে আমাকে কলকাতায় দু একদিনের জন্য আসতে হয়। কলকাতায় এলে আমি বেহালায় দিদির বাড়ি থাকি। সেদিন শিয়ালদায় রেল অফিসের কাজ সেরে আমি দেখলাম রাত 10টা বেজে গেছে। ডিসেম্বরের শীত। আধ ঘন্টা বেহালায় বাসের জন্য দাঁড়িয়ে থেকে ভাবলাম যে বাসের অপেক্ষায় আর না থেকে শিয়ালদা থেকে লাস্ট ট্রেনে মাঝেরহাট স্টেশন চলে যাওয়াই ভালো হবে। তা না হলে শেষে হয়তো ফিরতেই পারবো না। মাত্র দুটি তো স্টেশন, 11টার মধ্যে পৌঁছে যাব। মাঝেরহাট থেকে বাস বা ট্রাম না পেলেও আধ ঘন্টা হেঁটেই বেহালায় পৌঁছে যাওয়া যাবে। এর আগে শিয়ালদা থেকে মাঝেরহাট স্টেশন হয়ে বেহালায় আরও 3-4 বার ফিরেছি। অবশ্য এত রাতে নয়, বেশি রাতে মাঝেরহাট ব্রিজ খুব নিরাপদ নয় বলে শুনেছিলাম। শীতকালের রাত 11টায় রাস্তাঘাট নির্জন না হলেও নির্জন হয়ে পড়ে। তবু সব দিক ভেবে ট্রেনেই ফিরছিলাম। ট্রেনের সব কামরা প্রায় ফাঁকা। আমাদের কামরায় 5-7 জন যাত্রী। সন্ধ্যের গনেই আকাশে কিছু কালো মেঘ ছিল, খুব ঠান্ডা হাওয়া, শীতটা বেশ পড়েছিল। তার ওপর বৃষ্টি শুরু হলো। কালীঘাট স্টেশন আসার আগেই যখন বৃষ্টি এলো, ভাবলাম বাঁচা গেল, আর মাত্র একটা স্টেশন, 5-6 মিনিটের ব্যাপার। কিন্তু কপালে দুর্ভোগ থাকলে খণ্ডাবে কে? কালীঘাট স্টেশনের কাছাকাছি এসে আমাদের গাড়ি থেমে গেল। হয়তো সিগন্যাল পাইনি, 2-1 মিনিটের মধ্যেই ছাড়বে। কিন্তু মিনিট 10 পরে একজন বাইরে উঁকি দিয়ে বলল, সিগন্যাল তো রয়েছে, কি হলো বলুন তো? কি করে বলি বলুন, আপনিও যেখানে আমরাও সেখানে। এইসব কথাবার্তা। একজন বলল, চেন টেনেছে বোধ হয়। আমাদের কম্পার্টমেন্টের 4 জন নামবে কালীঘাটে, একজন মাঝেরহাটে। ইতিমধ্যে ঘড়িতে 11টা 10। আমি মনে মনে অস্থির হয়ে উঠলাম। এই সময় বাইরে তাকিয়ে দেখি 2-3 জন লোক গাড়ি থেকে নেমে ছুটতে ছুটতে গাড়ির পিছন দিকে যাচ্ছে। জিজ্ঞেস করলাম, কি হলো মশাই? বলল, অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি থেকে একজন পড়ে গেছে।
যাদের কালীঘাটে নামবার কথা, তারা চারজন সেই সময় লাফিয়ে গাড়ি থেকে নেমে গেল। কারণ লাইন ধরে 5-7 মিনিট হাঁটলেই স্টেশন। ট্রেন কতক্ষণ আটকে থাকবে কে জানে। আমার কামরায় তখন মাত্র দুজন যাত্রী, আমি আর এক ভদ্রলোক। সেই ভদ্রলোক বললেন, কি আশ্চর্য ব্যাপার মশাই, ফাঁকা গাড়ি থেকে লোক পড়ে যায় কি করে? আমি বললাম, তাই তো ভাবছি। আসলে আমি তখন ভাবছিলাম রাত 11:30 বাজে, দুর্যোগের রাত, মাঝরহাটে নেমে যদি একজনও সঙ্গী না পাই তাহলে তো একটু গা ছমছম করবেই। এ কথা ভাবতে ভাবতে ঠান্ডার মধ্যেও ঘামে আমার কপাল ভিজে উঠল। 11:45টার সময় দেখলাম যে তিনজন লোক গাড়ির লেজের দিকে গিয়েছিল তারা ফিরে আসছে। তাদের কাছে জানা গেল যে চলন্ত গাড়ির খোলা দরজা দিয়ে খুব ঠান্ডা হাওয়া আসছিল বলে ওদের কামরার একজন যাত্রী দরজা বন্ধ করতে গিয়ে টাল সামলাতে না পেরে গাড়ি থেকে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে চেন টানা হয়েছে, লোকটা মারা গেছে, তার সঙ্গে কেউ ছিল না। যাই হোক, দুর্ঘটনার বলি মৃতদেহটিকে গাড়িতে উঠিয়ে নিয়ে গার্ড সাহেব গাড়ি ছাড়লেন। মাঝরাত স্টেশনে যখন গাড়ি এলো, আমার ঘড়িতে তখন 11:50। বৃষ্টি তখন নেই, কনকনে ঠান্ডা, একটা এলোমেলো বাতাস চারিদিকে দাপাদাপি করছে। প্ল্যাটফর্মে নেমে আমি সামনে পেছনে তাকিয়ে দেখি মাঝরাত স্টেশনে আমি ছাড়া অন্য কেউ নামেনি। এমনিতেই ছোট্ট স্টেশন, সকালে বিকালে কিছু ভিড় হয়, এত রাতে এই স্টেশনের যাত্রী কে থাকবে? কিন্তু না, এ একজন নেমেছে, আমার সামনের কামরা থেকেই বোধহয় নেমেছে, আমি খেয়াল করিনি। ভয়ের মধ্যে এবার একটু ভরসা পেলাম। গায়ে মাথায় চাদর, পরনে ধুতি, লোকটা কোনো দিকে না তাকিয়ে সোজা হেঁটে চলেছে। আমি তার পেছন পেছন। ও দাদু, শুনছেন? দুবার ডাকলাম, শুনতে পাইনি। সিঁড়ির কয়েক ধাপ উপরে উঠে না ডাকতেই লোকটি ফিরে তাকালো নিচে আমার দিকে। হাওয়ায় তার চাদর উড়ছে, চাদরের ভেতর থেকে লোকটাকে দেখাই যাচ্ছে না। লোকটি আমার দিকে একবার ঘুরে কিছু না বলে বাকি কয়েক ধাপ সিঁড়ি বেয়ে ব্রিজের ওপর দিকে গিয়ে দাঁড়ালো।
রাত 12টায় মাঝেরহাট ব্রিজ একেবারে জনশূন্য। এমনকি যে দু চারজন ভিখারি ব্রিজের ফুটপাতে রাত কাটায়, তারাও আজ দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য অন্যত্র আশ্রয় নিয়েছে। মাঝে মাঝে মাল বোঝাই কয়েকটি লরি ট্রাক ব্রিজ কাঁপিয়ে চলে যাচ্ছে। হাওয়ার শব্দ ছাড়া অন্য কোনো শব্দ নেই। ব্রিজের উপর এসে আমি লোকটিকে জিজ্ঞেস করলাম, আপনি কোন দিকে যাবেন? সে বলল, নিউ আলিপুর। আমি বললাম, তবে তো ভালোই হলো, আমি বেহালা যাব, চলুন একসঙ্গে যাওয়া যাক, ট্রাম বাস তো বন্ধ হয়ে গেছে। লোকটা একটু ইতস্তত করে বলল, চলুন। ব্রিজের রাস্তা ক্রস করে আমরা বাঁ দিকের ফুটপাতে উঠলাম। আর সেই সময় অতর্কিতে কোথা থেকে যেন দুজন লোক আমাদের সামনে এসে দাঁড়ালো। তাদের একজনের হাতে ছুরি। তারা বলল, টাকা পয়সা, ঘড়ি, আংটি যা আছে চটপট করে দিয়ে দিন। আমি ভয়ে কাঁপতে লাগলাম। আমার হাতে দামি ঘড়ি আছে, পাথর বসানো সোনার আংটি আছে, পকেটে গোটা 40 টাকা আছে। পকেট হাতড়ে কোনো মতে টাকাটা বের করেছি। এমন সময় দুর্বৃত্তরা আমার সঙ্গী লোকটিকে বলল, চাদরের নিচে কি লুকিয়ে রাখা হচ্ছে, বের করুন, নয়তো খতম করে দেব। লোকটি তখন চাদরের ভেতর থেকে একটা বড় প্যাকেট বের করে আমার হাতে দিল এবং এক অবিশ্বাস্য ক্ষিপ্ততায় দুর্বৃত্ত দুজনের গলা টিপে ধরে ব্রিজের রেলিংয়ের ওপর থেকে ঠেলে নিয়ে গেল। একজন দুর্বৃত্ত ছুরি চালালো, কিন্তু লোকটির গায়ে লাগলো না। আমি ভয়ে দৌড়ে পালাতে লাগলাম, কিন্তু আমার হাত পায়ে এমন কাঁপছিল যে আমি এগোতে পারলাম না। তাকিয়ে দেখি দুজন দুর্বৃত্তই মাটিতে পড়ে আছে। লোকটি একে একে দুজনকে তুলে রেলিংয়ের উপর দিয়ে ব্রিজের নিচে ফেলে দিল। সমস্ত ঘটনা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছিল। কোনো মানুষের যে এত সাহস এবং শক্তি থাকতে পারে তা আমার কল্পনার বাইরে ছিল। লোকটি আমার কাছে এসে বলল, দিন আমার প্যাকেট, চলুন। যেন কিছুই হয়নি। এদিকে আমার গলা শুকিয়ে কাঠ, আমি কোনো কথা বলতে পারছি না। শেষে কি খুনের দায় পড়ব নাকি? লোকটা যেন আমার মনের কথা শুনতে পেল, বলল, আপনার কোনো ভয় নেই, আমরা দুজনে মাঝেরহাট ব্রিজ ছেড়ে ডায়মন্ড হারবার রোড ধরেছি। কিছুক্ষণ পর লোকটি আপন মনে বলল, এই প্যাকেটটি খড়গপুরে পৌঁছে দেওয়া খুব দরকার। উৎসুক হয়ে বলি, খড়গপুরে আপনার কে আছে? আমি খড়গপুরে থাকি। চলতে চলতে সে বলল, যাক, নিশ্চিন্ত হওয়া গেল, আমিও খড়গপুরে থাকি, ব্যবসা আছে। নিউ আলিপুরে আত্মীয়ের বাড়ি এসেছিলাম। আমার এক প্রতিবেশীর মেয়ের বিয়ে, নিজের মেয়ের মতোই এই বেনারসিখানা তার জন্য কিনেছি, কিন্তু আমার পক্ষে এখন খড়গপুরে ফিরে যাওয়া সম্ভব নয়। অথচ এই শাড়িখানা কালকেই পৌঁছানো চাই, পরশু মেয়েটির বিয়ে। একদমে কথাগুলো বলে লোকটি থামল। আমার মাথা ঝিমঝিম করছিল। তার কথাগুলো যেন অনেক দূর থেকে ভেসে আসছিল। আমরা ইতিমধ্যে নিউ আলিপুরের রাস্তার কাছে এসে গেছি। হঠাৎ সে কর্কশ গলায় বলল, প্যাকেটটা ধরুন, আমার নাম করে কালকেই ঠিক মতো পৌঁছে দেবেন, ঠিকানা লিখে নিন, আমার নামটাও। সমস্ত ব্যাপারটা আমার কাছে রহস্যজনক হয়ে উঠেছিল। আজকালকার দিনে যতই অসুবিধে থাক, একটা সম্পূর্ণ অজানা অচেনা লোকের হাতে কেউ 300-400 টাকার জিনিস দিয়ে দেয়, কিন্তু তার কথা অমান্য করার বা তাকে আর কিছু জিজ্ঞেস করার সাহস আমার ছিল না। আমি কোনো ক্রমে বাড়ি পৌঁছাতে পারলে বাঁচি। লাইট পোস্টের নিচে দাঁড়িয়ে পকেট থেকে কলম বের করে কাপড়ের প্যাকেটের উপরেই আমি ঠিকানা লিখে নিলাম এবং লোকটির নামটিও। তারপর মুখ তুলে তাকিয়ে দেখি মানুষটি নিউ আলিপুরের রাস্তায় না ঢুকে আবার মাঝেরহাট ব্রিজের দিকে ফিরে চলেছে। আশ্চর্য, আমি এক মুহূর্ত ওখানে না দাঁড়িয়ে প্রায় ছুটতে ছুটতে বাড়ি চলে এলাম। দিদি দরজা খুলে দিল। আমাকে দেখে বলল, কি হয়েছে তোর? এ কি চেহারা হয়েছে? এত রাত হলো কেন? আমি শুধুই বললাম, বাইরে খুব দুর্যোগ তো।